জীবনে একবারই একটি দৃশ্য দেখতে চলেছে বিশ্ববাসী। আগামী সেপ্টেম্বরের মাঝামাঝি কোনো একদিন পৃথিবী থেকে তিন হাজার আলোকবর্ষ দূরে একটি বিশাল তারকার বিস্ফোরণ ঘটতে চলেছে। এই বিস্ফোরণে জ্বলে উঠবে রাতের আকাশ। এমন অদ্ভুত ঘটনার সাক্ষী হয়ে থাকার অপেক্ষায় পুরো বিশ্ব। মহাকাশের করোনা বোরেয়ালিস নক্ষত্রমণ্ডল বা নর্দার্ন ক্রাউনের বাইনারি তারকা ব্যবস্থা খালি চোখে দেখতে সাধারণত খুবই ম্লান বা ছোট লাগে। তবে প্রতি আশি বছর বা এরকম সময়ের ব্যবধানে এই নক্ষত্রপুঞ্জের দুটি তারার মধ্যে স্থানচ্যুতি ঘটে। এ সময় বড় সংঘর্ষে জড়ায় তারা। সংঘটিত হয় বিশেষ ধরনের পারমাণবিক বিস্ফোরণ। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa বলছে, ওই বিস্ফোরণের ফলে যে আলোর দ্যুতি ছড়াবে সেটি একটি নতুন তারার মতো দৃশ্যমান হবে। ধ্রুব তারার মতোই উজ্জ্বল এটি দেখে মনে হবে। আমাদের রাতের আকাশে এ তারা হঠাৎই কয়েকদিনের জন্য হাজির হয়েছে। এ নিয়ে অন্তত তিনবার এমন ঘটনার সাক্ষী হয়ে থাকবে মানবজাতি। প্রথমবার এমন ঘটনা আবিষ্কার করেন আঠারোশো ছেষট্টি সালে আয়ারল্যান্ডের বহুশাস্ত্রবিদ জন বার্মিংহাম। এরপর একই ঘটনা আবার দেখা যায় উনিশশো ছেচল্লিশ সালে। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির জ্যোতির্বিদ সুমার স্টারফিল্ড এই ঘটনার একটি যথাযথ নাম দিয়েছেন। বার্তা সংস্থা এএফপিকে তিনি বলেন, নোভার এই ফেটে পড়া দেখতে খুবই উৎসুক হয়ে আছেন তিনি। নোভা নিয়ে গবেষণা করেছেন জার্মানি জ্যোতির্বিদ জোয়াচিম ক্রাউটার। অবসরে যাওয়া জার্মানি এই বিজ্ঞানী বলেন, টি করোনা বোরেয়ালিসের এই বিস্ফোরণের দৃশ্য নজর থাকবে অনেকের মতো জেমস ওয়েব মহাকাশ টেলিস্কোপেরও। এই জ্যোতির্বিদ বলেন, বিরল ওই ঘটনা যখন ঘটবে তখন সে দৃশ্য দেখতে টেলিস্কোপের মতো আধুনিক প্রযুক্তির সহায়তা নেয়ার প্রয়োজন আপনার নেই। শুধু ঘর থেকে বাইরে যান ও করোনা বোরেয়ালিসের দিকে তাকিয়ে থাকুন, তাতেই দেখবেন অভাবনীয় সেই দৃশ্য। ইতোমধ্যে কিছু সৌভাগ্যবান আকাশ পর্যবেক্ষক এই বছরে সবচেয়ে বড় মহাজাগতিক ঘটনার সাক্ষী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ওই দিন যুক্তরাষ্ট্রের একটি বড় অংশ জুড়ে এক বিরল পূর্ণ সূর্যগ্রহণ ঘটবে।